বন্ধুরা, কি একটা মজাদার ঘটনা ঘটে গেল। আমি, আপনি বা আপনারা এর আগে পর্যন্ত জানতেন যে অধিকাংশ বাংলাদেশিরা চোর, ছ্যাচোর, লুচ্চা, জঙ্গি, জিহাদি, তারাই কিন্তু বেশিরভাগ ভারতের বর্ডারকে অবৈধভাবে ক্রস করে ভারতে ঢুকত। এই জন্য ভারতের বিএসএফের হাতে গুলি খেয়েও মারা যায়, ইভেন তাদেরকেও ধরাও হয়। কিন্তু এবার কোনো বাংলাদেশের সাধারণ ব্যক্তি বিএসএফের হাতে ধরা পড়েনি। বাংলাদেশের একজন বড় কর্তা ধরা পড়ল বর্ডারে। কি করছিল উনি, আর এটা শুনে আপনারা সব থেকে বড় অবাক হবেন। হ্যাঁ বন্ধুরা, এবার তো এমন একটা ঘটনা ঘটে গেল ভারতের সীমান্তবর্তী এলাকায়, যেটা শুনে আপনারাও ভাববেন যে বাংলাদেশের সাধারণ চোর, ছাচর, লুচ্চা জনতার মতো সেই দেশের সাধারণ বাংলাদেশের পুলিশও কি তাদের রাস্তায় কি অবলম্বন করতে শুরু করেছে? কেননা দেখুন না, ভারতের সীমান্তরক্ষী বাহিনী গত শনিবার সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনা জেলার হাকিমপুর সীমান্ত চৌকির কাছে থেকে বাংলাদেশের একজন সিনিয়র পুলিশ কর্তাকে আটক করেছে, যিনি অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করছিল বলে অভিযোগ। যিনি অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করছিল। এখানে মজাদার বিষয় এই কারণে বলছি, কেননা একজন সাধারণ মানুষ বাংলাদেশ থেকে ভারতের ভেতরে ঢোকার জন্য কিছু লিগাল নিয়ম আছে, যেগুলোকে ফলো করে ঢুকতে হয়। আর সেই দেশের সাধারণ মানুষগুলো এতটাই জনমদুঃখিনী কাঙাল যে সেটাকে করার মতন পয়সা থাকে না, সেই জন্য তারা ইনলিগালভাবে ভারতে ঢুকে কখনো বিএসএফের হাতে গুলি খেয়ে মারা যায়। কিন্তু একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, উনার কাছে সরকারি লেভেল হোক বা উনার পার্সোনালিটি দিক থেকে হোক, উনি কিন্তু চাইলে অনায়াসে ভালোভাবে ঢুকতে পারত। উনি চোরের মতো কেন ঢুকতে গেল? যেখানে বিএসএফরা জানিয়েছে যে সেই দিন সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে নিয়মিত টহলের সময় ওই পুলিশ কর্তাকে সন্দেহজনকভাবে সীমান্তে অতিক্রম করতে দেখে আটক করে ভারতের BSF. তার কাছ থেকে উদ্ধার হওয়া কাগজপত্র তিনি বাংলাদেশে পুলিশের একজন সিনিয়র ঊর্ধ্বতর কর্মকর্তা বলে নিশ্চিত হওয়া গিয়েছে, যেখানে বাংলাদেশের পূর্ববর্তী সরকারের সেনাবাহিনীর সচিব ছিলেন। তার নাম আফরুজ্জামান। পরে তাকে জিজ্ঞাসার জন্য পশ্চিমবঙ্গ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এবার বন্ধুরা আপনারাই ভাবুন, যেখানে ভারতীয় কর্মকর্তারা জানিয়েছে যে এই ধরনের ঘটনা অত্যন্ত বিরল। এর আগে কোনো দায়িত্বে থাকা বাংলাদেশ পুলিশ কর্মকর্তা ভারতীয় ভূখণ্ডে এমনভাবে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েনি, এটাই প্রথম। যেখানে ভারত আর বাংলাদেশ সীমান্তে বিশ্বের দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্তগুলির মধ্যে একটি, যার দৈর্ঘ্য প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। আর এরই মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে প্রায় দু হাজার দুশো সতেরো কিলোমিটার। নদী ঘেরা ভৌগোলিক অবস্থান, ঘনবসতি এই শহর অঞ্চলের নিকটবর্তী উত্তর চব্বিশ পরগনার সীমান্ত এলাকায় অনুপ্রবেশ, চোরাচালান ও মানব পাচারের ঝুঁকি সবসময় বেশি থাকে ওই এরাই। আর ওখান দিয়েই উনি ঢুকতে চেয়েছিল। BSF দীর্ঘদিন ধরে এই সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশ, মাদক, গরু পাচার, জাল মুদ্রা, চোরাচালান রোধে কাজ করে।
এর জন্য সীমান্ত জুড়ে নজরদারি বাড়ানো, উন্নত প্রযুক্তি ব্যবহার থেকে শুরু করে বেড়া নির্মাণের মতো ব্যবস্থা নিয়েছে। তবে ভারতীয় কর্মকর্তারা জানিয়েছে তবে ভারতীয় কর্মকর্তারা জানিয়েছে যে আটক কর্মকর্তা এককভাবে প্রবেশের চেষ্টা করেছিল নাকি কোনো চক্রের হয়ে কাজ করছিল সেটা এখনো কিন্তু স্পষ্ট নয়, তদন্ত চলছে। এই বিষয়ের উপর এক কর্মকর্তা জানিয়েছে যে এই ঘটনা সীমান্তে সর্বক্ষণ সতর্ক থাকার প্রয়োজনীয়তা আরও একবার সামনে এনে দিল। পশ্চিমবঙ্গ পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় বাড়ানো হয়েছে। বন্ধুরা, এবার আপনারাই বলুন, বাংলাদেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি পুলিশ পদে নিয়োগ আছেন, উনি কেন অবৈধভাবে ভারতে ঢুকতে চেয়েছে? এর উপর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.